আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা চলে আসলাম সেই আপুর কাছে, তার মুখ থেকে আরো কিছু পরিচয় জেনে নেব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কোন রকম।
কোন রকম কেন?
কোন রকম এই যে আমার এতিম মানুষ কেমন ভালো থাকবো বলেন, যার বাবা নেই তারা বোঝে, যাদের বাবা থাকে না তারাই বোঝে যে এতিমের কি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শ্রাবণী আক্তার।
শ্রাবণী আক্তার। বাড়ি যেন কোথায় বলছিলেন?
আমার বাড়ি খুলনা।
খুলনা। তো যাই হোক, আপনার লেখাপড়াটা কতটুকু আছে?
আমি এসএসসি পাশ করছি, করে ইন্টার ভর্তি হতে পারিনি টাকা পয়সার সমস্যার কারণে। বোঝেনি তো, যার বাবা থাকে না, ভালো বড় একটা ভাই থাকে না, তার কেমন হয় সেটা তো আপনারা ভালো করেই জানেন।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি আছি আর আমার মা আছি।
আপনার আপনার মা।
জি।
আপনার মা কি করে?
আমার মা কিছু করে না, তিনি বাড়িতেই থাকে।
ভাই বোন কয়জন?
আমি একা।
তো আপনার বয়সটা কত হবে?
আমার বয়স 20 বছর।
20 বছর। তো আপনি যেখানে আসছেন, আপনি তো জানেনই যে এখান থেকে অসহায় মেয়েদের বিয়ে দেওয়া হয়, তাই না?
জি। জি।
তো আপনি কেমন ছেলে পেলে বিয়ে করবেন যদি একটু বলতেন।
ছেলেপেলে কেমন, যে আমার দায় দায়িত্ব নিতে পারবে, আমি তার তার সাথে বিয়ে করতে চাই। তার যদি আরেকটা বিয়েও হয় তাও কোনো সমস্যা নেই, বয়সও বেশি হলেও সমস্যা নেই, তা আমি মেনে নিতে পারবো। সে যদি আমাকে দায় দায়িত্ব নিতে পারে, সবকিছু করতে পারে, তাহলে আমি রাজি আছি ভাইয়া।
আচ্ছা, মানে দায় দায়িত্ব বলতে কি?
দায় দায়িত্ব আমার বিয়ে করবে, একটা বিয়ে করলে তার স্ত্রী যেসব মানে পালন করে যেসব কর্তব্য, ওরকম পালন করলে আমি রাজি আছি।
আচ্ছা, আপনার চাহিদা কি? মানে যাকে বিয়ে করবেন তার কাছে কি চাহিদা থাকবে আপনার?
আমার কোনো চাহিদা থাকবে না তার কাছে, কোনো টাকা পয়সার কোনো চাহিদা থাকবে না। সে যদি আমার সুখে রাখে তাহলে আমি তাকেও সুখে রাখবো।
না, অনেক মেয়েরা তো আছে, দেখা যায় কি ওই যে আপনার কাবিনের একটা চাহিদা করে যে 5 লাখ 10 লাখ টাকা কাবিন দিতে হবে।
না, কাবিন দিয়ে কি হবে বলেন? কাবিন কাবিন দিয়ে তো কিছু হয় না, তাই না? যদি আমরা সারা জীবন থাকতে পারি তাহলে কাবিন দিয়ে, যারা কাবিনে বেশি টাকা দেয় তারা টাকার জন্য ভালোবাসে, তারা এমনি তাকে ভালোবাসে না। আমি টাকা পয়সার কিছুই করবো না। আমার কাবিনে যদি 1 টাকাও লেখে তাহলে আমি রাজি আছি, আর যদি কাবিনে টাকা নাও দেয় তাও আমি রাজি আছি।
যাকে আপনার কথা শুনে খুব ভালো লাগলো। তো বাংলাদেশে তো জেলার অভাব নাই, কোন জেলার ছেলেকে, কোন জেলার মানুষকে আপনার বেশি পছন্দ?
জেলাটা তো ইয়ে করে না, যে কোনো জেলা হলেই হবে।
যে কোনো
কত মানুষের দূর দূরান্তে বিয়ে হচ্ছে, তো কোনো সমস্যা নেই। আমার দূরে বিয়ে হলেও কোনো সমস্যা নেই, কাছে হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, এমনও ভাই আছে যে আপনাকে পছন্দ করবে, বিয়ে করে নিয়ে বিদেশে চলে যাবে, এরকম যদি হয়?
জি, সে যদি তার স্ত্রীকে নিয়ে যেতে চায় তাহলে আমি অবশ্যই যাব।
এটা সত্যি? পরে তো আবার বলবেন না যে আমার মা আছে তাকে রেখে যেতে পারবো না।
না না, এমন কেন করব? আমার মা থাকবে, আমার মা যদি সে দেখে তাহলে আমার মা বাড়িতে থাকবে, সে দায় দায়িত্ব নিতে যদি পারে আমাদের।
আচ্ছা, সে যদি শুধু আপনার দায়িত্ব নেয়, আপনার মার দায়িত্ব না নেয় তাহলে?
এখন তখন কি করব আমি? আমার মার দায়িত্ব মানে নিতে হবে এমন বলতেছি না। আমাকে যদি দেখে তার পাশাপাশি আমার মাকে তো আমি দেখবো।
আচ্ছা, যাই হোক, এখন যেহেতু বাবা দুনিয়াতে নাই, বড় ভাই নাই, মাকে তো দেখতেই হবে।
জি। জি, এখন আমার মনে করেন যার সাথে বিয়ে হইলো, তখন সে যদি বলে, আমি যদি বলি তার যে আপনার মাকে দেখবো না, তখন কিরকম লাগবে বলেন?
না, ঠিক আছে, ছেলের।
তখন সে যদি এরকম বলে যে তোমার মাকে আমি দেখতে পারবো না, একটা ছেলে কখনো চায় না তার মা এরকম হোক, তারাও চায় তার আরেকজনের মাও আমার মা যেমন আছে আরেকজনের মাও এরকম থাকুক।
আচ্ছা, যাই হোক, আমাদের ভিডিও তো দেশ দেশের বাইরে থেকে দেখবে, তো আপনার যদি কোনো নাম্বার থাকে তাহলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিই।
আমার কোনো নাম্বার নেই, যেখানে দুই মুহূর্ত ঠিক করে খাইতেই পারি না, তাইলে কিভাবে ফোন কিনবো বলেন না?
না, এই যুগে যে ফোন নাই এটা তো কেউ বিশ্বাস করতে চায় না।
আর আমি অসহায় বলেই তো ভাই আমি এই জায়গায় আসছি, তাই না? যদি অসহায় না আসতাম, যদি ফোন থাকতো তাহলে বাড়িতেই একটা ফোন নিয়ে মানুষের সাথে যোগাযোগ করে বিয়ে করে নিতে পারতাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি এখান থেকে যদি আপনাকে কেউ ফোনের ব্যবস্থা করে দেয় তাহলে কি অন্য কারোর সাথে কথা বলবেন?
না না, এরকম সে আমাকে কিনে দেবে, আমি তো তার সাথেই কথা বলবো, তার সাথেই করবো, আমি কেন তার ঠকাতে যাব বলেন?
আহ,
একজনকে ঠকাইলে আর একজনও ঠকে, আমি এটা মানি।
যাক, প্রিয় দর্শক বন্ধুরা, আপুটির কথা শুনে আমার অনেক ভালো লাগছে। এখন যদি আপনাদের ভালো লাগে, যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।